রাখী বন্ধন দিবসে হেলমেট বিতরণ সাগরদিঘিতে। বিশ্ব মানবতা দিবস ও রাখী বন্ধন উপলক্ষে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে হেলমেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হল সাগরদিঘি ব্লকের দস্তুরহাট গোবিন্দ ঘোষ মিনি বাজার এলাকায়। মূলত সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এমনই অভিনব উদ্যোগ হাতে নিল সাগরদিঘির স্বেচ্ছাসেবী সংগঠন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট। সোমবার রাখী বন্ধন উৎসবের পাশাপাশি সাধারণ মানুষের হাতে এবং সাগরদিঘি, ভগবানগোলা, লালবাগ ব্লকের সাংবাদিকদের হাতে তুলে দেওয়া হয় একটি করে হেলমেট। সেই সঙ্গে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়েও সচেতনতা বার্তা দেন বিশিষ্টজনেরা। এদিনের সভায় উপস্থিত ছিলেন নবগ্রামের বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, সাগরদিঘির পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, সাগরদিঘির তৃণমূল ব্লক সভাপতি নূরে মেহবুব আলম, জঙ্গিপুর সাংগঠনিক জেলার মহিলা প্রেসিডেন্ট হালিমা খাতুন, ইস্তিয়াক আহমেদ বাদশাহ, আরব আলী, সুমন শরীফ সহ সাগরদিঘি থানার পুলিশ প্রশাসন। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি কামাল হাসান জানান, আমরা সাগরদিঘিতে বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকব। এমনকি আগামীতেও আমরা কর্মসূচি হাতে নিয়েছি। সাগরদিঘি ব্লকের প্রত্যেক অন্তঃসত্ত্বা মায়েদের হাতে হরলিক্স তুলে দেওয়া হবে। আহ্বায়ক আরিফ হোসেন এই অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করেন। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
এই জায়গাটা হচ্ছে সাগরদিঘি ব্লকের দস্তুরহাট মিনি বাজার, একটা বর্ধিষ্ণু এলাকা। এই এলাকার মানুষ খুব সচেতন।
এখানে যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে, বিশ্ব মানবতা দিবস এবং রাখী বন্ধন উৎসবের পাশাপাশি হেলমেট বিতরণ, সেভ লাইফ সেভ ড্রাইভ, এই কর্মসূচিতে আমাকে সবচাইতে যেটা ভালো লাগলো এখানে আসার পরে, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা বিভিন্ন খবর পাই, অজানা তথ্য আমরা পাই। ওনারাও এই প্রোগ্রামে খুব সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন। হেলমেটের কার্যকারিতা, হেলমেট আমরা কেন পরব, আমাদের কেন প্রয়োজন পরা, এটা তারা ব্যাপকভাবে মানুষের মধ্যে প্রচার করছেন এবং তাদেরকেও এই কর্মসূচিতে হেলমেট দিয়ে সম্মানিত করা হয়, যেটা আমাকে খুব ভালো লেগেছে। এই কর্মসূচির উদ্যোক্তা হচ্ছে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট, যার উদ্বোধন হলো আজকে একটা সুন্দর দিনে, সুন্দর মুহূর্তে। যাদের উদ্যোক্তা তিনিও একজন সাংবাদিক, দক্ষ সাংবাদিক, এই এলাকারই ছেলে আরিফ শেখ এবং তার সহযোগী কর্মকর্তা কামালদা, যারা বরাবরই সমাজ সেবীপ্রেমী মানুষ, যাদের একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। আজকে তাদের মাধ্যমে আমাদের সাগরদিঘির মানুষ আমরা আরও একটা ভালো ট্রাস্ট পেলাম, স্বেচ্ছাসেবী সংগঠন পেলাম, যা আমাদের সাগরদিঘিবাসী সামাজিক কাজকে আরও ত্বরান্বিত করবে, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট।
আপনার নাম?
আমার নাম সুমন শরীফ হোসেন।
আপনার বাড়ি?
আমার বাড়ি পাশের অঞ্চল কাবিলপুর অঞ্চলে, মথুরাপুর গ্রাম।